লোকসভা নির্বাচন ভারতের জাতীয় রাজনীতিতে কংগ্রেসকে নবরূপে ফিরিয়ে আনছে। বিরোধী দলনেতার পদের জন্য অন্তত ৫৫টি আসন দরকার। সেখানে ২০১৪-তে ৪৪ এবং ২০১৯-এ ৫২টি আসনে জেতা কংগ্রেস সংসদীয় বিধি অনুযায়ী সেই মর্যাদা পায়নি। এবার ৯০ থেকে ১০০টির মধ্যে আসন জিততে পারে রাহুল গান্ধীর দল।
এখন পর্যন্ত পাওয়া প্রাথমিক ফলে দেখা গেছে এই রাজ্যে ক্ষমতাসীন বিজেপির সঙ্গে দুটিতে, বিশেষ করে আমেথিতে জয় পাওয়া তাদের জন্য মর্যাদার ব্যাপার। গতবার আমেথিতে বিজেপির স্মৃতি ইরানির কাছে হেরে গিয়েছিলেন রাহুল গান্ধী। সেখানে এবার গান্ধী পরিবারের অনুগত কিশোরীলাল শর্মার কাছে পিছিয়ে রয়েছেন স্মৃতি ইরানি। অন্যদিকে রায়বারেলিতে রাহুল গান্ধী ৬০,০০০ ভোটে এগিয়ে রয়েছেন। পেলেও সেটা দুই একটি করে আসন। তবে মধ্যপ্রদেশে এবং রাজস্থানে শুরু করতে ফোন দিয়েছিলেন, কিন্তু বিরোধীদের ইন্ডিয়া ব্লক এরকম দুর্দান্ত লড়াইয়ের পরে।
মোদী ঝড় ঠেকিয়ে পাল্টা হাওয়া কংগ্রেস তৃণমূল শিবিরে। ভারতের লোকসভা ভোটে মোদি ম্যাজিক ধসের মুখে। আর জোট হিসেবে ইন্ডিয়ার সব সহযোগী মিলে ২০০ গণ্ডি টপকাতে চলেছে। ফলে আসন্ন মেয়াদে সম্ভাব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিরোধীদের কড়া চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। Jahidur Rahman, Maasranga news desk. লোকসভার ৫৪৩ আসনের মধ্যে ২৫০ পার করাও কঠিন হতে চলেছে ক্ষমতাসীন বিজেপির। ভোট গণনার প্রবণতা ইঙ্গিত দিচ্ছে ২০১৪ ও ২০১৯ সালের মতো এবার একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না পদ্মফুল। তারপরও সরকার গঠন করবে বিজেপির এনডিএ জোটই। সেক্ষেত্রে নরেন্দ্র মোদীকে নির্ভর করতে হবে দুই শরিক নেতা অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু এবং বিহারের নীতিশ কুমারের উপর। অতীতে ওই দুজনেরই একাধিকবার জোট ত্যাগের নজির আছে। এর ৪২টির মধ্যে তৃণমূল এগিয়ে ৩০টিরও বেশি আসনে, বিজেপি এগিয়ে রয়েছে ১০টিতে। অর্থাৎ বুথ ফেরত সমীক্ষার ভবিষ্যৎবাণী একেবারেই মিলছে না। রাজ্যে পদ্মের মুখ হতে চাওয়া শুভেন্দু অধিকারীর মুখ রক্ষা হল না শেষ পর্যন্ত।
আপনার ডিমান্ডগুলো করেছি।
এবারে।